ঈদুন মুবারকুন এর তারকীব এবং অনুবাদ। ঈদুন এটা হচ্ছে মৌসুফুন, মৌসুফুনকে মানউতুনও বলা হয়। মুবারকুন হচ্ছে ঈদুনের সিফাতুন, সিফাতুনকে নাআতুনও বলা হয়। এই মাউসুফুন বা মানউতুনটা হচ্ছে খবরুন, আর এই খবরের মুবতাদা উজ্জ রয়েছে, আর সেই উজ্জ মুবতাদাটা হচ্ছে হাযা। যেহেতু এই বাক্যটি হাযা ঈদুন মুবারকুন, এই বাক্যটি একটি ইসিম দিয়ে শুরু হয়েছে, তাই এই বাক্যের নাম হচ্ছে জুমলাতুন ইসমিয়াতুন। হাযা অর্থ হচ্ছে ইহা এটি, ঈদুন অর্থ হচ্ছে উৎসব, মৌসুম, ঈদ, মুবারকুন অর্থ হচ্ছে কল্যাণময়, বরকতময়, আর এই তানবিনের অর্থ হচ্ছে একটি, এক, দুই, তিন, চার, ইহা একটি কল্যাণময় উৎসব।